হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন বিশাল 400 ফুট লম্বা সাপ ঘুড়ি। ঘুড়িটি আমার এক বড় ভাই বানিয়েছে। তো দেখুন ঘুড়িটি কত লম্বা, নেজ একদম ফুরাচ্ছেই না। দেখতে পাচ্ছেন কত বড় ঘুড়িটি।
দর্শক, আরো লেজ আছে নিচে কম করে 100 হাতের উপরে, বাকিটা উঠছে। এ উঠতেছে দর্শক, এই তো শেষ সীমানা উঠে গেল। এই যে গুড়ির লেজ, এই যে গুড়ি, এই যে গুড়ি, গুড়ি, ঠিক আছে। এই তো গুড়ি পড়ে গেল। লেজের সীমা নাই, লেজের সীমা নাই। আমি একটা দৌড় দিব এখন, দৌড় ফেলেছি লেজ লিয়া। দর্শক, শুধু লেজ আর লেজ, ও মা গো মা, এক মিনিট তাফাত। দর্শক, লেজ আর লেজ, আরে লেজ তো করি। দর্শক, পুরো দুই কান নিয়ে ধরে গেছি গা। ও মা গো মা, ও মা, এ লেজ রে। এই যে দাও দর্শক লেজ, ওই দেখো গুড়ি।
তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এমন সব ঘুড়ির ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। তো ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।